ভাই এই লাহোর এটা কত চাইতেছেন?
এটা 600 টাকা।
600। কবুতর বেচছো না কিনছো?
বেচছি।
কয়টা বেচছো?
দুইটা।
কত করে?
250।
250 করে। আমি ও দাম কত এটার? 1200 না? আসসালামু আলাইকুম প্রিয় কবুতর প্রেমী বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এক নতুন ভিডিওতে আপনাদের স্বাগতম। প্রিয় বন্ধুরা, আজকে আপনাদের দেখাবো হাসনাবাদ কবুতরের হাটের কবুতরগুলি। তাহলে চলুন কথা না আবার এই মূল ভিডিওতে চলে যাই। প্রিয় দর্শক, আজকে চলে এসেছি হাসনাবাদ কবুতরের হাটে। এই হাটটি প্রতি শনিবার এবং বুধবার সকাল 8টা থেকে বিকেল 5টা পর্যন্ত চলমান থাকে। প্রিয় দর্শক, প্রচুর পরিমাণ কবুতর উঠছে এই হাসনাবাদ হাটে। এই হাটে বিক্রয় এবং ক্রয় কোনো ক্ষেত্রেই খাজনা দিতে হয় না। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা বেচা কেনা কেমন চলতেছে? বেচা কেনা
লাইট গরমের লাইট।
আলহামদুলিল্লাহ, মাশাল্লাহ। ভাই বেশ কিছু ভালো লাইনের কবুতর আনছে। তো হাসনাবাদ হাটটা আসলেই দিন দিন অনেক জনপ্রিয় হচ্ছে। প্রচুর পরিমাণ কবুতর এখন এই হাটে আছে। আনছো তুমি? হ্যাঁ।
এদিকে মারি নেই।
কবুতর বেচছো না কিনছো?
বেচছি।
কয়টা বেচছো?
দুইটা।
কত করে?
250।
250 করে। যাক ভালো। কি অবস্থা ভাই, বেচা কেনা কম নি?
না ভাই, বেচছি ভালো।
যাক মাশাল্লাহ। এই হাটটা আসলে অনেক জমতাছে, দিন দিন অনেক জমতাছে। কারণ এই হাটে খাজনা লাগে না।
না, খাজনা লাগে না,
কাপ্তান বাজার হাটটা একদম নষ্ট হয়ে গেছে,
জুলুম করে।
জুলুম, অনেক জুলুম করে।
ভাই এটা কি কবুতর? ও ফ্রিল ব্যাগ।
কোন নাম কোন?
ভাই দাম কত? এটার দাম কত দিতেছেন?
মাদিনা নর ভাই, নর।
1000 টাকা না? মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর।
অনেক সুন্দর কইতে বলতো ভাই, অনেক সুন্দর কইতে না, অনেক সুন্দর না কইলে হইব?
হ্যাঁ ঠিক আছে ভাই, বলেন ভাই।
জিনিস পছন্দ হইলে কইতে যে না সুন্দর।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। মাশাআল্লাহ, এখানেও কিছু সুন্দর কবুতর আছে। হাটে এখন খুব ভালো মানের কবুতর পাওয়া যায়, তা আপনারা এখান থেকে কবুতর কিনতে পারেন।
আমার তো
ভাই এই লাহোর এটা কত চাইতেছেন?
এটা 600 টাকা,
600। বেচার দাম কত?
400 হলে বেচুম।
400 হলে বেচবেন না? সুন্দর। এটা কি বোম্বাই?
বোম্বাই
এটা কত চাইতেছেন?
এটা 500,
500 না? চাওয়া দাম, বিক্রি দাম কত?
400, 400।
400 না? মাশাআল্লাহ, এই হাটে পাখি ওঠে, অনেক সুন্দর পাখি। চাচা এটা কি পাখি? আমি ও দাম কত এটার? 1200 না? মাশাআল্লাহ, খুব সুন্দর। এখানেও কিছু কবুতর আছে, এক জোড়া লক্ষা, সাদা লক্ষা, এক জোড়া কালো লক্ষা, মুম্বাই, কালো মুম্বাই। ভাই এই লক্ষার দাম কত চাইতেছেন? হ্যাঁ 1200। মাশাআল্লাহ, খুব সুন্দর কবুতর। প্রিয় দর্শক, হাসনাবাদ হাটে কবুতরের খাবার, সব ধরনের খাবার পাওয়া যায়। ওই হাট থেকে আপনারা খাবারও সংগ্রহ করতে পারবেন পাইকারি দরে। প্রিয় দর্শক, হাসনাবাদ হাটে কবুতরের বিভিন্ন সরঞ্জাম, খাবার পাত্র, পানির পাত্র এবং ডিম পাড়ার পাত্র সব আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। এ ভাই এগুলো কত করে? 20 টাকা না? আর এই সাদাগুলা পানির পাত্র 15 টাকা। আর এই যে ডিম পাড়ার পাত্র 30 টাকা না? তো প্রিয় দর্শক, আপনারা এখান থেকেই সব সংগ্রহ করতে পারবেন।
এখানেও পানির পাত্র, ঔষধ, বিভিন্ন ধরনের সরঞ্জাম কবুতরের। প্রিয় দর্শক দেখুন, আপনাদের প্রয়োজন মতো কবুতরের সব সরঞ্জাম আপনি এখান থেকে কিনতে পারবেন। প্রিয় দর্শক, এই হাসনাবাদ হাট থেকে আপনারা খাঁচাও কিনতে পারবেন। ভাই কিনে আনলেন?
বেচুন ভাই।
ও বেচবেন না? কত দাম চাইতেছেন?
ভাই সব পুরা 700 টাকা যেতেছে ভাই।
খাঁচা সহ? খাঁচা সহ 700 টাকা। এই কত কবুতর কত? এই বিক্রি করবা কত? কত? 500। এই হাটে কবুতর ছাড়াও বিভিন্ন ধরনের হাঁস, মুরগি এগুলো আপনারা ক্রয় করতে পারবেন। এই দেখুন, দেশি মুরগিও এখানে পাবেন। প্রিয় দর্শক দেখুন, মুরগির বাচ্চা, এখান থেকে মুরগির বাচ্চাও আপনারা কালেকশন করতে পারবেন। প্রিয় বন্ধুরা, এই জায়গায় খাঁচা বিক্রি হবে। এই দেখুন, খাঁচা বিক্রি হবে, নাম্বার দেওয়া আছে, আপনারা খাঁচা নিলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। প্রিয় দর্শক, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন সবার আগে আপডেট ভিডিও পেতে। প্রিয় দর্শক, আপনারা কবুতরগুলো দেখলেন। এই হাট থেকে আপনারা সুলভ মূল্যে এবং খাজনাবিহীন কবুতর ক্রয় বিক্রয় করতে পারবেন। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। আবার নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। সেই পর্যন্ত আপনারা ভালো থাকবেন, নিরাপদে থাকবেন, এই প্রত্যাশা ভিডিওটি এখানে শেষ করব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।